আর ফাগুনের আগুন লাগে বনে, যৌবনে আগুন লাগে বনে। আমার যায় মধু ফুরায়া ভ্রমর আসিয়া, যায় মধু ফুরায়া ভ্রমর আসিয়া, কবে বসে মধু খাবে রে।
আমার হস্তে দিয়ে বলেছে, দাদু ভাই এই সুন্দর পায়রা কিনে নবলক্ষর বাগানে গিয়ে সুন্দর করে খেলাধুলো করবে। তাই আমি একা খেলাধুলো করবো না, বন্ধুকে সঙ্গে করে নিয়ে নবলক্ষর বাগানে ছুটে যাব। বলে বন্ধু এসো তাড়াতাড়ি এসো তো।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ আসছি বন্ধু আসছি। আরে ওই পথে যখন আমি যাই, মাঝে মাঝে একটা বুড়ি দেখতে পাই। হয় এবার আলতা রঙ্গা পাই দেখো নুপুর পইরাছে। ওরে আলতা রঙ্গা পাই দেখো নুপুর পইরাছে। ওরে হুড়কা পরা মে পাগল কইরাছে, আমায় হুড়কা পরা মে পাগল কইরাছে। বন্ধু কি কি ব্যাপার, কেন ডেকেছো?
আচ্ছা তোমায় কেন ডেকেছি বলো তো?
আমি কি করে বলবো?
এই যে দেখো আমার কাছে কত সুন্দর পায়রা আছে, এটা হচ্ছে পায়রা না কেন?
হ্যাঁ এটা ভাইরা, ও পায়রা ভাইরা না তাহলে বেশ পায়রা হলো, ভালোই হলো। ফাঁকা মাঠের মধ্যে আছে, কেটে কোটে খেয়ে নিব।
আহ আরে এটা খাওয়ার জন্য নয়, এই পায়রাখানা খেলাধুলো করার জন্য দাদু এনেছে।
ওটা খাওয়ার না, তাই বলছি।
এখানকার কিন্তু পায়রাখানা নয়, উড়িষ্যার কটক শহর থেকে এই পায়রাখানা আনা হয়েছে।
এ তো সাংঘাতিক ব্যাপার বন্ধু।
হ্যাঁ এর মূল্য কিন্তু অনেক, এক লক্ষ স্বর্ণ মুদ্রা।
কত হতে পারে? এত কম?
এত কম?
বাপের জঙ্গলে দেখিনি।
আহ জন্মে দেখিনি।
ও জন্মে জন্মে, হ্যাঁ ঠিক বলেছ।
কিন্তু বন্ধু চলো গানের তালে তালে আমরা নবলক্ষর বাগানে ছুটে যাই।
হ্যাঁ বেশ চলো বন্ধু।
ওই আমি
বাহ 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 বাহ
পায়রা পেলাম রে।
বাপ ইয়াই বেটা।
আরে তোমার আমি বন্ধু, সে পায়রা কত কথা কয়, সে কত কথা কয়,
ও বন্ধু বন্ধু আচ্ছা তাই বলছি তাই বলছি।
আমি এমন পায়রা পেলাম রে, এমন পায়রা পেলাম রে, সে পায়রা কত কথা কয় আমার, কত কথা কয়। আ আ ওই আমার হাট বাজারে এমন পায়রা কিনতে পাওয়া যা, এ পায়রার দাম ওহ গো বন্ধু অধিক মূল্যে ওই আমার প্রেমে পায়রা কথা বলে বন্ধু, ওই আমার সুখে পায়রা কথা বলে বন্ধু, ওই আবার আমার ওই না শনে গো গো, আমার ওই না শনে আমি
ওই তো লক্ষ্মীন্দর যেন পায়রা নিয়ে খেলাধুলা করছে, তাই তো এই মুহূর্তে আমি ছল করে তাদের পায়রা উড়িয়ে দেবো আমি উদানীনগরে বেহুলার মস্তকে।
আমার পায়রা। এ বন্ধু উড়ে গেল আমাদের পায়রা খানা, উড়ে গেল, কে যেন চুরি করে নিয়ে পালিয়ে গেল।
পায়রা, হ্যাঁ বন্ধু, পায়রা
পালিয়ে চলো চলো আমরা পায়রার সন্ধানে, পায়রা।
কে নাই কে নাই কে নাই।
সত্যি জানি না কোথা থেকে সুন্দর পায়রা এসেছে।
এই পায়রা নিয়ে তো একা খেলা করতে পারবো না, সঙ্গে রয়েছে অষ্টম সখী। সখীদের আমি ডাক দেবো। কথায় সখীগণ
যাই সখী যাই।
এসো সখী।
বল সখী, এত তাড়াহুড়ো করে কেন ডাকলি?
আচ্ছা বলো তো আমার হস্তে কি রয়েছে?
এটা একটা পাখি রয়েছে।
পাখি না সখী?
তাহলে?
দেখো তো কি রয়েছে।
আরে সখী, এ তো পায়রা রে।
হ্যাঁ পায়রা সখী।
আরে সখী, একটাই পেলি?
একটা এসেছে সখী।
কেন আর একটা পেলে আমরা কেটে ঝোল খেতাম না?
আরে বাবা, কথা থেকে উড়ে বসেছে আমার মস্তকে।
তাই নাকি?
এ পায়রা নিয়ে আমরা কি করবো বলো তো?
কি করবো সখী?
এ পায়রা নিয়ে কি করব?
কেটে তরকারি করব।
না সখী, এ পায়রা নিয়ে আমরা খেলা করব।
বেশ সখী বেশ।
হ্যাঁ কেমন?
হ্যাঁ সখী।
ও কি ও ওরে বনের পাখি রে, ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে।
সখী সখী,
ও কি ও ওরে বনের পাখি রে, ডাকিস না আরে প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না আরে প্রিয়া প্রিয়া বলে। ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া,
তাই নাকি সখী? নাকি সখী? নাকি
ওরে ও পাপিয়া তোরে ডাক শুনিয়া, দিবানিশি হিয়া আমার জলে রে, ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে বলে, ডাকিস না রে প্রিয়া প্রিয়া বলে। ফাগুনের আগুন লাগে বনে বনে বনে, যৌবনে আগুন লাগে মনে গো।
সখী?
আবার ফাগুনের আগুন লাগে বনে, যৌবনে আগুন লাগে আমার যায় মধু ফুরায়া ভ্রমর আসিয়া, যায় মধু ফুরায়া ভ্রমর আসিয়া, কবে বসে মধু খাবে রে। ডাকিস না রে পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আরে পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আর পিয়া পিয়া বলে বলে, ডাকিস না আরে পিয়া পিয়া। সখী এদিকে এসো, যাও সখী এদিকে যাও সখী, তোমরা ধরবে কিন্তু কেমন না ধরো।
পায়রা পায়রা, এ বন্ধু, আহ, আরে আমাদের পায়রা হারিয়েছে। তুমি যে
ও পায়রা, কিছু খাবি পায়রা? ও সখী, পায়রা না বাক বকুম বাক বাকুম করছে সখী।
সখী তাই নাকি?
হ্যাঁ তাই
কথা বলতে জানে?
এই যে শোনো বন্ধু,
নাকি?
হ্যাঁ
এক কাজ করো, তাদেরকে বুঝিয়ে যেই করে হোক আমাদের পায়রাখানা নিয়ে যেতে হবে। আমাকে বলতে হবে না তুমি বলবে?
কি সুন্দর না সখী?
আচ্ছা এই যে শোনো, বলছিলাম, আরে তুমি দাঁড়ালে কেন সম্মুখে?
শোনো, আমার কথা আগে শোনো।
আরে তোমার সঙ্গে আমি কথা বলবো না। কি
বড় সাগরে যেতে গেলে না আগে ছোট নালা নদীগুলো পার হতে হয়।
তাই নাকি?
তুমি আগে আমাকে পার হও, তারপরে তুমি আমার সখীর কাছে যাবে।
এই যে বলছিলাম কি পায়রাখানা দাও আমাদের পায়রা।
আহা, এমন ভাবে বললো রে সখী, আমার অন্তরখানে একদম জড়িয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা কি হয়েছে বলো তো?
বলছে কি পায়রাটা ওদের। আচ্ছা বলো তো, পায়রা যে তোমাদের কোনো প্রমাণ রয়েছে?
ওই ঢাটোকালি শোন, তোকে বাংলা ছাড়া কিছু বলা যাবে না।
হ্যাঁ বল।
মানে বন্ধু কথা বললো আবার নাম তাহলে ঢাটোকালি। শোন, ব্যাপারটা হচ্ছে কি, পায়রা প্রমাণ চাইলি, পায়রার সম্পূর্ণ প্রমাণ আছে।
হ্যাঁ আচ্ছা কি কি আছে?
আরে ছোট করে বলো, ছোট করে বলো,
একটা ঠোঁট, একটা ঠোঁট আছে, দুটা চোখ আছে, আর কি প্রমাণ নেবি?
আছে আছে, আর কিছু নেই।
দুটা পালক আছে, দুটা পা আছে, পিছন থেকে একটা ফুটো আছে।
আহা, কি বললো রে সখী? বলছে পিছনে ফুটো আছে। এই তোর পিছনে ফুটো নেই?
এর স্বভাব ভালো না।
ঠিক বলেছি সখী, কেমন
তুমি পারছো না, দাঁড়াও।
আচ্ছা
এই যে শোনো, এই পায়রা কিন্তু আমার, দেবে না বন্ধু?
বলো? আমরা দেব না। না।
হ্যাঁ বন্ধু, তাহলে
এইভাবে হবে না, গানের ভাষায় কিছু বলতে হবে, কেমন? মারামারি করতে হবে না।
এক্ষণে পাড়ে ফেলতাম একবার ধান বাড়ি।
ওরে একটি ছিল সুখে ও পায়রা ছিল আমার কাছে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে, আবার হুড়িয়া বসিল পায়রা তোমার মস্তকে।
তাই নাকি? আর কেমন তোমার বসা পায়রা ছিল তোমার কাছে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে, একবার উড়ে গেলে আর না আসে ফিরে।
বন্ধু, তারা বলছে একবার পায়রাখানা উড়ে গেলে আর ফিরে আসে না। কিন্তু বন্ধু, আমাদের পায়রা যাদের হস্তে আছে তাদের পরিচয় আগে আমাদের জেনে নিতে হবে।
হ্যাঁ ঠিক বলেছো বন্ধু।
আর কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার, কি নাম তোমার মাতা পিতার, কি নাম তোমার?
ও জানি নগরে ঘর পিতা বাসস্পতি, নিজের নামটি হয় না গো বেহুলা নাচো, নিজের নামটি হয় না গো বেহুলা নাচো।
বিহুলা, অপূর্ব না, সত্যি মন প্রাণ ভরে গেল আমার। এই বন্ধু, এখান থেকে আমরা আর যাব না। এই যে শোনো, তোমার নামখানা শুনে মনোপ্রাণ যেন আমার ভরে গেল, আর তোমাদের এই স্থান থেকে যাওয়ারও আমার ইচ্ছে করছে না, থেকেই যাবো এখানে।
কি বলো? সত্যি যাবে না? সখী
সখী, আমার মাথায় যুক্তি এসেছে।
এসো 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 এসো, এখানে দেখে যাবো আমরা।
কি আছে বলো,
হ্যাঁ, ওরা যদি না যায়, আমার মাথায় কি যুক্তি জানিস?
কি যুক্তি?
আমাদের যে দুটো পাট রয়েছে না চাকর, তাদেরকে ছাড়িয়ে দেব।
হ্যাঁ তাই নাকি?
ছাড়িয়ে দিয়ে ওদেরকে দিয়ে আমাদের আমাদের মেলা গরু মোষ ঘোড়া রয়েছে না, তাদেরকে সারাদিন খাওয়া মানে খাবার দিতে হবে, গোবর পরিষ্কার করবে, গা ধুয়ে দিবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা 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 তাই আচ্ছা।
ওই তোমাদেরকে যেতে হবে না, হ্যাঁ তোমরা থেকে যাও।
হ্যাঁ মানে আমরা ঘোড়ার ঘাস কাটবো
ঘোড়া ঘোড়াকে খেতে দেবে, গরুর দুধ দুইবে।
তো ঠিকই আছে, সবাই করবো। তুমি আমাদের জন্য পান্তা নিয়ে আসবে, সঙ্গে ঢ্যামনা পেঁয়াজ নিয়ে আসবে, আর গেনাই নিয়ে আসবে।
আহ, কি সব তুমি কথা বলছে? হ্যাঁ
ওটা নয়।
আমাকে কি শোনো
শোনো, তারা কিন্তু ভয় দেখাচ্ছে আমাদের, বুঝলে?
হ্যাঁ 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 ভয় পাবো না।
আমাদের কিন্তু ভয় পেলেও হবে না, আমাদের স্ট্রং ভাবে থাকতে হবে।
সখী, মনে হয় ছেলেগুলো ভদ্র ঘরের নয়।
সখী, হ্যাঁ সখী,
ভদ্র ঘরের হলে ওরা এতক্ষণ চলে যেত না।
এভাবে হবে না।
ওদেরকে উচিত মূল্য কথা দিয়ে বিদায় করতে হবে।
হ্যাঁ সখী, বলছি কেমন?
হ্যাঁ সখী বলে দে।
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, আর এত বড় যুবক ছেলে, এত বড় যুবক ছেলে কই দিয়েছে বিয়ে গো, কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার।
আমরা আমরা তাহলে যুবক হয়ে গেছি, আমাদের পিতা মাতা কেমন তাহলে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
ওগো ভালোই মোর মাতা পিতা,
তাই নাকি?
পাবি এই বেটা।
আমি তোমার বিয়ে হাই বেটা।
বন্ধু বন্ধু বন্ধু।
ওরে ভালোই আমার হিয়া,
আচ্ছা
তোমার মতো কন্যা পেলে
বুঝলে বুঝলে দুদুমণি,
ওই আমার কবে হতো বিয়া গো, তোমার মতো কন্যা পেলে গো।
আমার আশা ছাড়ো নাগর, আমার আশা ছাড়ো গো, গলায় কলসি বেঁধে গো, কুমার ডুবে মরো জলে গো, গলায় কলসি বেঁধে গো।
কলস দড়ি নিয়ে আমাদের ডুবে উঠতে বলছে, কিন্তু মরবো না।
তা চলো মরে যাই। মরবে না?
আমরা যে কলস দড়ি দেখতে পাচ্ছেন, কোথায় পাবো জহলের কল, কোথায় পাবো গো তুমি হবে প্রেম যমুনা, আমরা ডুইবা মরি গো কন্যা, আমরা ডুইবা মরি।
সখী, তারা বলছে কথায় কলস পাবে, কথায় দড়ি পাবে। ওই যে ভাইটা রয়েছে না, মানে দাদাটা রয়েছে, তোমরা দেখিয়ে দেবে তাকে, কেমন? আমি তাকে দেখিয়ে দেবো, কেমন?
ঠিক আছে সখী।
দেখিয়ে দাও তোমরা, কেমন?
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখা যায় জলের কলস, ওই দেখা যায় দড়ি, আমরা হব প্রেম যমুনা, আমরা আদেশ করি গো না গো, আমরা আদেশ করি।
আরে বলি এই বন্ধু, আরে তুমি কোথায় গেলে? হ্যাঁ,
আমি মারা গেছি।
তুমি মারা গেছো কিভাবে কথা বলছে? আরে তোমার এই অবস্থা কি করে হলো?
আমি মারা গেছি, ওই যে কলজার দড়ি দেখিয়ে দিল, মেরে ফেললো আমাকে, আমি মারা গেছি।
তাই নাকি? শোনো বন্ধু, যেই করে হোক আমরা পায়রাখানা নিয়ে যাবো। এসো এসো।
জানো বন্ধু, এই দুদুমণিটা এত পার্টি ও দিদিমণি
কি? আহ দিদিমণি।
এই যে শোনো, তোমরা যত ছলনা করো না কেন, এ পায়রা আমরা দেবো না, দেবো না, দেবো না।
আচ্ছা তবে শোনো সুন্দরী, এই উজানি নগরের মাটি ছুঁয়ে আমি প্রতিজ্ঞা করে যাচ্ছি, ছলে বলে কায়দা কৌশলে যেই করে হোক না কেন, এক সপ্তাহের মধ্যে এক সপ্তাহের মধ্যে তোমাকে বিয়ে করে যাবো চম্পক নগরী।
বলো, তাই নাকি?
কথাটি তো আমার মনেই থাকে।
মনে থাকবে।
ওই তোমার বন্ধু আমার তোমার বন্ধু আমার সখীকে কি বলে গেল জানো?
ও কি বলে গেল?
এক সপ্তাহের মধ্যে যদি আমার সখীকে যদি বিয়ে করে যদি উজানি ইয়ে চম্পলাতে না নিয়ে যেতে পারে, সে নাকি বাপের বেটা, মানে যা বললো আর কি।
হ্যাঁ হ্যাঁ, যা বললো।
তো তোমাকে কি বলি জানো?
কি বলো বলো দেখিন।
আমার সখীর আশা তোমার বন্ধুকে ছাড়তে বলো।
ছাড়তে বলবো?
হ্যাঁ, আমার সখীকে জীবনে সে পাবেও না।
কেন কেন? ওই I M A Pushparaj, ঝুঁকেগা নেহি। ব্যাপারটা শোন, বন্ধু যখন বলেছে তোমার সখীকে বিয়ে করবে, আর সখীকে বিয়ে করবে তো বিয়ে করবে, আর আমি সেদিন বরযাত্রী হিসেবে আসবো, এতগুলা লঙ্কা পটকা নিয়ে আসবো, সব তোদের মাথার মধ্যে ফাটাবো, এমন ভাবে ফাটাবো কিনা তোদের মাথাগুলো নেড়া হয়ে যাবে, জানিস?
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? হ্যাঁ। ওই তুমি আমাকে চেনো? আমি বিন্দু মাসি, যেখানে পা রাখি তার জমিখানি আমার দখলে করি।
হ্যাঁ, তুই বিন্দু মাসি,
হ্যাঁ হ্যাঁ, বল
তোকে দেখে কোন বিন্দু মাসি মনে হচ্ছে জানিস?
বল,
তাহলে দেখ,
তাই নাকি?
তুই এটা বিন্দু,
ওরকম করতে পারলি? ওরকম করে? এই যে আমি করছি দেখ, আমি করছি দেখে যা। এ বেটা, এই
এই বিন্দু মাসি, থাম থাম বিয়ান
আমাকে অপমান করলি তো?
না, তোকে মানিয়েছে বিন্দু মাসি।
হ্যাঁ যা ভাগ।
সখী, তারা যতই বলুক আমাদের মতন কন্যা পাবে না, তা বিয়ে করতে পারবে না।
হ্যাঁ সখী, হ্যাঁ সখী, আমি তো বিয়ে করবোই না, তুই করবি?
না সখী।
আমি কেন বিয়ে করবো না জানিস?
কেন?
আমি যদি বিয়েও না করি না, আমি মাসে মাসে ভাতার পাবো।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা সখী শোনো, মনে হয় তাদেরই পায়রা আজ আমরা আকাশে উড়ে দেবো, কেমন?
হ্যাঁ সখী, বেশ সখী বেশ।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে। যে মালা গেঁথেছি কত কষ্ট করে, এ মালার কিছু হলে আমি যাব মরে। যে মালা গেঁথেছি কত কষ্ট করে, এ মালার কিছু হলে আমি যাব মরে। ঘরে ফিরে আসবে ভাই, তাতে কোনো চিন্তা নাই, ঘরে ফিরে আসবে ভাই, তাতে কোনো চিন্তা নাই। আসিবে আসিবে আমারও কাছে, আসিবে আসিবে আমারও কাছে। যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠিতে লিখেছি সে যেন আসে।